হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my another vlog. আমি আজকে যাচ্ছি লালবাগ কেল্লায়। এটি হচ্ছে ঢাকার একটি পুরাতন স্থাপনা এবং বাংলাদেশের একটি ঐতিহ্য। তো আমি আজকে সারাদিন ওই জায়গাটা এক্সপ্লোর করব এবং আপনাদেরকে lalbagh kella সম্পর্কে অনেক ইনফরমেশন দিব। সো আশা করি আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর lalbagh kella এলাকায় যাওয়ার জন্য আপনারা ঢাকা সিটির যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। আপনারা চাইলে সিএনজি, বাস, রিক্সা, যে কোনো ট্রান্সপোর্টেশন ইউজ করতে পারবেন।
এই যে আমি আছি এখন ইডেন মহিলা কলেজের সামনে, আমরা প্রায় চলে এসেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো lalbagh kella পৌঁছে যাব। এটা হচ্ছে আজিমপুর এতিমখানা মোড় বলে এই জায়গাটাকে। আমরা এই যে এখন লালবাগ কেল্লার সামনে চলে আসছি। এটা হচ্ছে লালবাগ কেল্লার রোড, আর এটা হচ্ছে লালবাগ কেল্লার ওয়াল। লালবাগ কেল্লার প্রথম যেই দুর্গটা আছে, দুর্গের সামনে চলে আসছি। আর যে মেইন যে ফটকটা, ওইটা হচ্ছে আরো সামনে, মানে যেদিক দিয়ে মানুষ টিকিট কেটে এন্ট্রি করে ওই প্লেসটা হচ্ছে আরো সামনে। আর এই গেটগুলো এত বড় বড় হওয়ার কারণ হচ্ছে তখনকার সময় গভর্নর ছিল, তারা হাতি এবং ঘোড়ার গাড়ি ইউজ করতো, এই কারণে এই দুর্গগুলো এত বড় বড় করে। হ্যালো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে লালবাগ কেল্লার মেইন গেটের সামনে আছি। এই যে পিছনে দেখতে পাচ্ছেন লালবাগ কেল্লার মেইন গেট। তো আমরা এখন টিকিট পারচেস করে ভিতরে ঢুকবো।
লালবাগ কেল্লার টিকিটের প্রবেশ মূল্য হচ্ছে তিরিশ টাকা করে। তো আমরা ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকেই ডান পাশে একটি ফলক দেখতে পারবেন। এই ফলকে lalbagh kella সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে যে এটি কবে প্রতিষ্ঠা করা হয়েছে।
লালবাগ কেল্লার মেইন যেই প্রধান ফোকাসটা, এটা হচ্ছে পরিবিবির মাজার, যেটা এখন এই মুহূর্তে ভিডিওতে দেখা যাচ্ছে। এই পরিবিবির মাজারটা হচ্ছে পুরো লালবাগ এলাকার একদম মিডল পয়েন্টে অবস্থিত। আর এখানে দুটি বিল্ডিং আছে, একটা হচ্ছে এই যে এটি হচ্ছে তিন গম্বুজ মসজিদ, এবং আরেকটি হচ্ছে দেওয়ানি ইমাম। মানে এই জায়গাটা হচ্ছে তখনকার সুবেদাররা তাদের রাজ্যের কার্য পরিচালনা করত এই প্লেসটাতে, এবং এটা হচ্ছে তাদের থাকার প্লেস। তো আমরা লালবাগ কেল্লার এন্ট্রি করতেই এই যে সুন্দর পথটা আছে, এই পথের দুই পাশে হচ্ছে ফুলের বাগান দেওয়া। এই যে দেখেন, এই যে ডান পাশটা, ডান পাশে হচ্ছে ফুলের বাগান, খুবই সুন্দর করে। এই যে এটা হচ্ছে আমার বাম পাশে বাম পাশটা হচ্ছে খুব সুন্দর ফুলের ফুল দিয়ে ডেকোরেট করা। যে লালবাগ কেল্লার মেইন আকর্ষণ এটা হচ্ছে পরিবিবির মাজার, সেটাই হচ্ছে এই সেন্ট্রাল পয়েন্টে অবস্থিত। আর এই যে আপনারা এখন ভিডিওতে যেটা দেখতেছেন এটা হচ্ছে পরিবিবির মাজার। আর পরিবিবি হচ্ছে তখনকার মুঘল সুবেদার শায়েস্তা খান যিনি ছিলেন তার মেয়ে ছিল। তার মেয়ে মারা যাওয়ার পরে উনি এই জায়গার কাজটা স্ট্রাকচার বন্ধ করে পরে উনি চলে গেছে পরিবিবি মারা যাওয়ার পরে। বাট পরিবিবিকে এখানেই সমাহিত করা হয়। আমরা ভিতরে আর একটু গিয়ে দেখি পরিবিবির সমাধিটা। হচ্ছে এটা পরিবিবির সমাধি, এই যে এই জায়গাটা হচ্ছে দেওয়ানি ইমাম। তখনকার সময় যে সুবেদাররা ছিল তাদের মেইন অফিস এটা ছিল, আর তারা এখান থেকে তাদের রাজ্যের কার্য পরিচালনা করতো এই প্লেস থেকে। আর এই ওয়ালটা যেটা, এটা হচ্ছে লালবাগ কেল্লার প্রাচীর, এই ওয়ালগুলা। আমার পিছনে এটা হচ্ছে দেওয়ানি ইমাম। এটা হচ্ছে আহ লালবাগ কেল্লার যে মেইন তিনটি তিনটা বিল্ডিং আছে, তিনটা বিল্ডিং এর মধ্যে একটা। এখানে হচ্ছে তখনকার সময় যে সুবেদার ছিল, সুবেদার বলতে গভর্নরকে বোঝায়, তো এই গভর্নর শায়েস্তা খান উনি এখানে এখানে থেকেই তার রাজ্যের কার্য পরিচালনা করত। বাট ষোলোশো চুরাশি সালে তার মেয়ে মারা যাওয়ার পরে তিনি এই এলাকাটি ছেড়ে চলে যায়।
এই জায়গাটি হচ্ছে দেওয়ানি ইমামের ভিতরের অংশ। এখানে তখনকার মুঘল সুবেদাররা থাকতো। তার এটা যেটা দেখতেছেন এটা একটা হচ্ছে পানির ফোয়ারা। এটা হচ্ছে আরেকটি কক্ষ।
আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তখনকার সময় একটা ট্যাঙ্ক ছিল, এটা বিশাল বড় ট্যাঙ্ক। এটা ডেপথ না হলে আমার মতে পঁচিশ ফিটের উপরে আছে এই ডেপথটা। আর এই ট্যাঙ্কটার চার চার কর্নারে ওই যে দেখতে পাচ্ছেন চার কর্নারে চারটা সিঁড়ি আছে এটাতে নামার জন্য।
আর এখন যেই গেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালবাগ কেল্লার সাউথ গেট। এটা হচ্ছে দক্ষিণ দিকের তোরণ। এটা একটি তিনতলা বিশিষ্ট তোরণ, খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এটা হচ্ছে লালবাগ কেল্লার একদম পিছনের দিকে।
আমি এখন আছি এটা গোপন সুড়ঙ্গ পথ, এই যে লেখা আছে গোপন সুড়ঙ্গ পথের মুখ, এই যে দেখেন লেখা আছে। তখনকার রাজারা হয়তো যখন যুদ্ধ কোনো কিছু হইতো তখন এই সুড়ঙ্গ পথগুলো দিয়ে পালিয়ে যাওয়ার জন্য এই প্লেসগুলো তারা তৈরি করছিল। এটা হচ্ছে দক্ষিণ তোরণ দিকে, মানে লালবাগ কেল্লার একদম পিছনের সাইডে, মেইন গেট থেকে ঢুকে একদম পিছনের সাইডে হচ্ছে এই প্লেসটা অবস্থিত। কারণ সুড়ঙ্গ পথ এগুলো অবশ্যই সামনে থাকবে, এগুলো সবসময় পিছনেই থাকে।
আর ভিউয়ার্স, এটা হচ্ছে লালবাগ কেল্লার তিন গম্বুজ মসজিদ। এটা হচ্ছে সম্রাট আওরঙ্গজেবের ছেলে আজম শাহ, যিনি হচ্ছে লালবাগ কেল্লার প্রতিষ্ঠাতা। তিনি এটা ষোলোশো আটাত্তর কি ষোলোশো উনআশি সালে এটা প্রতিষ্ঠা করেন। এটা সেই সময়কার নির্মিত, প্রায় চারশো বছর আগের। এখানকার মানুষজন এখনো এখানে নামাজ পড়ে মুসলিমরা। এটাকে লালবাগ কেল্লার তিন গম্বুজ মসজিদ বলে থাকে। দেখেন উপরে তিনটা খুব বড় বড় গম্বুজ আছে এখানে। আর এটা হচ্ছে লালবাগ কেল্লার তিনটা প্রধান স্থাপত্যের মধ্যে এটা হচ্ছে একটা। আমি এখন পরিবিবির মাজারের সোজাসুজি এই যে এই প্লেসটা আছে, এই যে আমার পিছনে হচ্ছে এটা পরিবিবির মাজার, এটা হচ্ছে। আর আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে লালবাগ কেল্লার পিছনের অংশ। আর এই জায়গাটা একটু উঁচু করা, মানে এটা হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠার একটু উঁচু। আর উপরেও অনেক মাঠ আছে, এই যে আমার এই পাশে এই যে মাঠের মতো। আর এই জায়গা থেকে ফুল লালবাগ কেল্লার ভিউটা অনেক সুন্দর আসে, দেখেন। ভিউয়ার্স, আজকে আমি সারাদিন এই lalbagh kella অনেক ঘোরাঘুরি করলাম আর আপনাদেরকে অনেক ইনফরমেশন দেওয়ার ট্রাই করছি। আর আমার ভিডিও যদি আপনার ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজ ফলো করবেন এবং অনেক অনেক শেয়ার করবেন। Thank you. আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।